প্রথম কেমন লেগেছিল বলো, তুমি যখন দিদির কথা শুনলে আর কি?
আমার খুব ভালো লেগেছিল। আমি মানে আমার আমি ভীষণ গর্বিত বোধ করছিলাম ওর উপরে।
যে তুমি তাহলে ওই স্কুলে ফাঁকে পড়ো, তো দিদিকে তো তুমি অনুপ্রেরণা পেলে, দিদির মতো করে পড়তে পড়তে ইচ্ছা করছে, নম্বর যাই হোক না কেন তুমি দিদির মতো করে পড়লে তোমার তোমার মতো করে তুমি তুমি তোমার মতো করে নম্বর, তোমার নাম বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরাত্রিকা রায়।
আরাত্রিকা। তো আরাত্রিকাও একটা নাম হবে একটা, অবন্তিকা রায় যেরকম নাম সবাই জানছে, আরাত্রিকার একটা নিজস্ব পরিচয় হবে, তাই তো? তো সেরকম ভাবছো কিছু এখনই মনে মনে ভাবছো?
হুম। হ্যাঁ, এখন চেষ্টা তো চালাচ্ছি এখন।
তো মা আছে পাশে, মা তো তোমার দিদিকে যেরকম গাইড তোমাকে নিশ্চয়ই গাইড করছেন আর কি। তো ঠিক আছে, তো খুব ভালো আর কি।
হুম।
অবন্তিকার মায়ের সঙ্গে কথা বলছি, অবন্তিকা আরাত্রিকার মা, ওনার সঙ্গে কথা বলে আমার খুব ভালো লেগেছে। উনি মানে এই জন্য আমি ওনার সাক্ষাৎকারটা নিচ্ছি আর কি। তো ওনার কাছে অনেক কিছু শুনবো, যেটা সব থেকে ভালো লাগলো ওনার, যে পরীক্ষার সময় যে রুটিন তৈরি করেছিল তাতে মেয়ের কিন্তু খেলাধুলা ছিল, মেয়ের গল্পের বই পড়া ছিল, এবং ওদের বাড়িতে এই যে ফ্রেমে দেখা যাচ্ছে এর বাইরেও প্রচুর গল্পের বই আছে, সত্যজিৎ রায়ের বই পড়া, হ্যারি পটারের বই পড়া, এই অভ্যাস হয়তো মায়ের হাত ধরে এসছে, মাই হচ্ছে সব কিছু আর কি। তো এইটা আমার সব থেকে ভালো লাগে, ছেলে মেয়ে টেস্ট পরীক্ষার পর অনেকে সব ছেড়ে দেয় যারা গান নাচ করে আর কি, সমস্ত কিছু বন্ধ হতো পুরোপুরি, কিন্তু এখানে ও বললো আর কি অবন্তিকা যে ও ওর মায়ের দুজনে মিলে রুটিন যে করে রুটিনে কিন্তু খেলাধুলা ছিল, বই পড়া ছিল। দিদি আপনার কাছে আমি এটাই জানবো যে আজ আপনি গার্জেন ছোট থেকে মানুষ করছেন আর কি, তো আপনার কাছে পেরেন্টিং টিপস যেটা আর কি, সেটা আপনার অনেক অভিজ্ঞতা আছে, তো ওই ব্যাপারে আমি কিছু আপনি বলুন আর কি। মেয়ের মেয়ে প্রথমে যখন রেজাল্ট করলো আপনি একটু বলুন প্রাথমিক প্রথম কেমন ছিল আর প্রথম যখন এরকম রেজাল্ট করলো আর কি, মেধা তালিকায় থাকলো আর কি।
হ্যাঁ, ভালো রেজাল্ট করবে সেটা আমি ভেবেছিলাম।
হুম
তো মেধা তালিকায় যখন নাম বলেছেন টিভিতেই প্রথম শুনলাম, তখন কেঁদেছি।
হুম
<chuckles> আনন্দাশ্রু যাকে বলে আর কি, সেটা হয়েছিল।
হুম
প্রচন্ড ভালো লাগছিল। ওই মোমেন্টটা ঠিক বর্ণনা করা যাবে না।
হ্যাঁ একদম, ওই ব্যাপারটা থাকে স্মৃতি থেকে যায় আর কি।
হ্যাঁ।
তো আপনার কি মনে হয় যে আপনি যে যে মেয়ের পেছনে এটা পরিশ্রম তো ডেফিনেটলি সবাই করে আর কি, প্রত্যেকটা অভিভাবকই করে, তবুও মনে হয় কোথাও একটা একটু হলো স্বপ্নটা একটু সফল হলো, আরো অনেক ধাপ বাকি, তবুও কিছুটা প্রাপ্তি হলো আপনার বলে মনে হলো আপনার?
হ্যাঁ, সে তো নিশ্চয়ই। আর এখনো তো ফিউচার মানে অনেক দূর যেতে হবে। ঠিক আছে, ওই এটাকে যেন ধরে রাখতে পারে আর কি।
তো মেয়ের গল্প পড়ার নেশা আছে, সত্যজিৎ রায় পড়ে, তো এটাকে আপনি কি ছোট থেকে কি করে ওর মধ্যে এটা আসলো আর কি, ছোট থেকে সেটা আপনার কোনো?
এটা এটা না ছোট থেকে গ্রো করেছে, এটা মেনলি আমি সত্যি বলতে কি ওর বাবার কাছ থেকে গ্রো করেছে। কেননা একদম ও বুঝতে শিখেছে সেই সময় ওই যে বাবার কাছে গল্প শোনা, সেই শোনা থেকে ও প্রতিদিন অভ্যস্ত ছিল, প্রতিদিন খাবার পরে শুতে যাবে বাবার গল্প শুনে ঘুমাতো।
হুম হুম
তো সেটা থেকে তারপর আস্তে আস্তে ও যখন বাংলা পড়তে শিখলো, তখন ওই নন্টে ফন্টে দিয়ে প্রথম শুরু হলো। ও যখন ওর বাবাকে বলেছে বাবা এই বইটা শেষ হয়ে গেছে, ওর বাবা এনে দিয়েছেন। এরকম এই করতে করতে নন্টে ফন্টে থেকে আস্তে আস্তে ছোট ছোট গল্পের বই পড়া, যেমন বিভিন্ন আর কি ঠাকুমার ঝুলি, এই টাইপের যে ক্ষীরের পুতুল, এগুলো পড়তে পড়তে একদম।
হ্যাঁ, এগুলো সুকুমার রায় পড়েছে আর সত্যজিৎ রায় পরপর চলছে আর কি। হ্যাঁ,
আর এইগুলো না মানে ম্যান টু ম্যান ভ্যারি করে। ও তারপরে দেখলাম ও মানে গোয়েন্দা কাহিনী পড়তে বেশি ভালো ভালোবাসছে।
হুম হুম,
মিতিন মাসি যেমন
সিনেমা হয়েছে আর কি। হ্যাঁ, ও বই পড়েছে আর কি।
সিনেমা না মানে ও তখন বই পড়েছে, মিতিন মাসির দুটো এ ছিল, সমগ্র ছিল, ও ওটা ওর ক্লাস থ্রিতে পড়া হয়ে গিয়েছিল।
হ্যাঁ, বাহ,
হ্যাঁ, ও মানে অবসর সময় বলতে ওর খেলা আর ওই গল্পের বই পড়া।
দুই বোনে খেলে আর কি।
একদম দু বোনে প্রচন্ড, ওরা ব্যাডমিন্টন প্রচন্ড ভালো খেলে দুজনে।
হুম হুম। তো এইটা আপনি যে যখন রুটিন করলেন আর কি, তো খেলাটা রেখেছিলেন পরীক্ষা টেস্টের পরেও, যেটা অনেক রাখেন, কি আপনি আপনার কি মনে হলো যে খেলাটা খুব জরুরি মনে হলো আপনার?
হ্যাঁ নিশ্চয়ই, সারাদিন বই নিয়ে পড়ে থাকলেই যে পড়াশোনা হবে সেরকম না। আমি যেখানে জানি ছোটবেলা থেকে প্রত্যেক মাই তার সন্তানকে চেনেন যে সে কোন সময় পড়তে ভালোবাসে, কোন সময়টা খেলার দিকে তার মনটা যায়। সে হয়তো ওই টাইমে আমি বকলে ও বই নিয়ে বসে আছে, কিন্তু মন আছে খেলার দিকে, সেগুলো তো মা হিসেবে সব বুঝি।
হুম,
তো যখন রুটিন সেট আপ করেছি, এত মানে ওটা খুব ফ্লেক্সিবল ছিল রুটিনটা। আমি জানি এইটুকু টাইম সলিড পড়বে এবং এই বিকেলের দিক হলেই ছোটবেলার অভ্যাস কাটাতে পারবে না, খেলবে।
খেলবে আর কি,
তো সেটা অবশ্যই রুটিনে ছিল, পরীক্ষার আগের দিন পর্যন্ত ছিল।
এটা আমার সব থেকে বেশি ভালো লাগলো আর কি। তো এই যে অর্গানাইজ থাকা, সারাদিন ডিসিপ্লিন থাকা আর কি, একটা রুটিন ফলো করা, এটা আপনার মনে হয় একটা যে কোনো সাফল্যের ক্ষেত্রে একটা কি মনে হয় আপনার, এটা নিশ্চয়ই একটা ধাপ একটা, হ্যাঁ,
একশো বার একটা রুটিন, মিনিমাম একটা রুটিন ফলো আপ করতেই হয়। আর আর একটা জিনিস বলবো যে ছোটবেলা থেকে তো আমাদের নিবেদিতা স্কুলে মেয়ে পড়ে, তো সেখানে এত একটা ডিসিপ্লিনের মধ্যে, ওখানে স্কুলের পরিবেশটাও এত ডিসিপ্লিন পরিবেশ, তো আমরা ওই ছন্দে চলতে চলতে একটা ডিসিপ্লিন ব্যাপারটা জীবনের অটোমেটিক্যালি একদম।
মানে ডিসিপ্লিনটা অটোমেটিক হয়ে গেছে, নতুন করে আর করতে হয় না আর কি, ব্যাপারটা হচ্ছে এরকম।
হ্যাঁ, ওটা ওই টেস্টের পরে আমার আন্ডারে এলেও একটা ওই রুটিন লাইফটা থেকে আমরা কিন্তু কোনোদিনই বেরোতে পারিনি, ওটাতেই ছন্দ বোধ করি আর কি।
হ্যাঁ, মেয়ে বললো যে ও বলেছিল পরীক্ষার আগে ইংলিশের ক্ষেত্রে যেগুলো কঠিন কাজগুলো আগে করে নেওয়া, একটা বই আছে ইট that frog, তো আপনি কি ব্র্যান্ডেসের বই একটি বিখ্যাত বই, তো আপনার আপনার মধ্যে কেমন করে এই ব্যাপারটা আসলো যে তোমাকে কঠিন কাজগুলো আগে করে নিতে হবে, এই ব্যাপারটা আপনার মধ্যে কেমন করে আসলো?
হ্যাঁ, দেখুন, এটা তো নর্মাল ব্যাপার। আমার সাবজেক্ট আমার সাবজেক্ট এমনিতে হিস্ট্রি হলেও আমার এডুকেশন ছিল।
হুম হুম,
তো সেক্ষেত্রে আমি বাচ্চাদের শিক্ষক মানে মানে শিখন যে ব্যাপারটা ছোটবেলা থেকে কোন বয়সে কোনটা কিভাবে গ্রো করে বাচ্চাদের, ওটা আমি কিন্তু খুব ভালোভাবে অ্যাডাপ্ট করেছিলাম।
হ্যাঁ শিক্ষক, হ্যাঁ, হুম হুম,
তো জানি না, হয়তো এটা মেয়ে কে বড় করতে করতে সেটা হয়তো কাজে লেগেছে। তো আমার মনে হয় যে যখন চাপের সময় থাকে সেই সময় ব্রেনটা অনেকটা মানে হুড়োহুড়ি করতে গিয়ে অনেকটা ভুল কাজ করার প্রবণতা এসে যায়। সেক্ষেত্রে মনে হয় কঠিন কাজটা আগে করে নিয়ে তারপর মেন্টালি একটু মানে হালকা হয়ে গেলে সহজ কাজ তো কাজ তো ইজিলি বেরিয়ে যাবে।
আচ্ছা, আর একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় অনেকে যেটা দেয় না পরীক্ষার সময়, কিন্তু ফুড হ্যাবিটটা দেখবেন সুস্থ থাকা খুব জরুরি, সুস্থ থাকা খুব জরুরি। তো আপনি ওর খাবারটাকে কি করে মানে ঠিকঠাক রাখতেন পরীক্ষা যে যখন ফের চলেন এক মাস ধরে যখন পরীক্ষা একটা প্রস্তুতি চলে, পরীক্ষার দিনগুলো যখন চলে তখন কিন্তু দেখবেন এটা খুব জরুরি সুস্থ থাকা আর কি, বিশেষ করে হ্যাঁ তো লাইট ফুড খাওয়া যেরকম আমাদের আমাদের যেরকম হেড স্যার যেরকম খুব বলতেন, উনি বায়োলজি ছিলেন, উনি বারবার বলতেন যে এই সময় তুমি কিন্তু অন্য কোনো বাইরের খাবার একদম খাবে না একটা মাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আর আমার আমার লাইট ফুড,
তো আপনি কেমন করে এই ব্যাপারটা দেখতেন আর কি?
মানে আমার ফ্যামিলিতে বাইরের ফুড হ্যাবিটটা নেই। হ্যাঁ, মানে মায়ের হাতের তৈরি রান্নাই খেতে ভালোবাসে এবং বাবা স্পেশাল রান্না কোনো কিছু হলে ওর বাবাও করে খাওয়ায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বাইরের খাবার খাওয়ার কোনো রুল কোনোদিনই নেই। আর পরীক্ষার সময় অবশ্যই একটু হালকা খাওয়া দরকার, যাতে মানে শারীরিক প্রতিবন্ধকতায় কোনো ব্যাপার মানে পড়াশোনা কোনো সমস্যা না হয়।
না কোনো সমস্যা না হয় আর কি। আর প্রোটিন জাতীয় খাবার সেটা কি করে মেনটেন করতেন আর কি সব?
ওরকম ভাবে তো এ করি না।
হ্যাঁ, ডায়েট করে তো সেরকম হয় না, যেরকম যেরকম খেতে ভালোবাসতো সেরকম করে।
না না না, ডেলি একটা আহ, ফল দেওয়া হবে, এমনি নর্মাল খাবার খাবে, এই আর কি।
তো বাবা তো কর্মসূত্রে থাকার সময় বাইরে যেতে হয় আর কি, তো দুই মেয়েকে এক হাতে সামলাতে কেমন করে?
হ্যাঁ, মানে বাবা কর্মসূত্রে সেই ছোটবেলা থেকেই বাইরেই থাকেন। আর আহ, এই বছর দুয়েক হলো উনি এসে মানে এখানে ট্রান্সফার হয়ে গেছেন কলকাতায়। তো প্রথম দিকে তো প্রচণ্ডই অসুবিধা হতো একা সামলাতে, উম, মানে দুজনকে সমানভাবে ম্যানেজ করা। তারপর মানে নাইনে ওঠার পর পর থেকে যখন ওর বাবা ট্রান্সফার হয়ে গেল তখন ব্যালেন্স হয়ে গেছে ব্যাপারটা।
অনেকটা সুবিধা হয়ে গেছে আর কি।
হ্যাঁ,
তো দিদি একটা লাস্টে চলে এসেছে, আপনি যারা ধরেন পেরেন্টস আর কি, ধরেন বাবা মা আর কি, তো তাদের উদ্দেশ্যে যদিও আপনারটা অন্য সঙ্গে নাও মিল হতে পারে, তো আপনার তরফ থেকে আপনার মতো করে কিছু পেরেন্টিং টিপস দিন, যে যারা ধরেন আমরা একটা আমি একটা অভিভাবক, ধরেন আমার ছেলে নাইনে পড়ে, যেটা হয়তো আমরা আমাদের মতো করে অনুসরণ করতে পারি আর কি, আপনার মতো করে না হলেও আর কি, তো আপনি কিছু বলুন আর কি সেই সম্বন্ধে।
আবারও আমি বলবো এটা তো ম্যান টু ম্যান ভ্যারি করে। আহ, প্রত্যেক মা বাবা বোঝেন যে তার বাচ্চা কিরকম ভাবে উম, কোন ব্যাপারটা অ্যাডাপ্ট করবে। যেমন ধরুন আমার মেয়ে রাত্রের দিকে পড়তে ভালোবাসে, বা কারোর সন্তান হয়তো সকালে পড়তে ভালোবাসে। তো একটা প্রাইমারি রুটিন সেট আপ কিন্তু ওরা এতটা বড় হয়েছে যে ওদের সাথে আলোচনা করেই করা যায়। তো চাপিয়ে কিছু কোনো কিছু দেওয়াটা আমার মনে হয় উচিত না। আম, ওদের সাথে আলোচনা করে।
একটা কথা আপনি তখন বললেন ভালোবেসে পড়া, ওইটা একটু বলবেন আর কি, ভালোবেসে পড়াটা খুব জরুরি আর কি।
হ্যাঁ, একশো বার। আর হ্যাঁ, ভালোবেসে পড়া, যে এ- এখন হয়েছে যে একটা রুটিন ধরুন উম, চাপিয়ে দিলে উম, আপনার সন্তান বই নিয়ে বসে আছে, কিন্তু আমি জানি ওই টাইমে ওর তখন ওই পড়ার টাইমটা মানে পড়ার মনোযোগ থাকবে না। তো সেটা আমি যখন মা হিসেবে বুঝবো, আমি ওদের মানে সেই ছোট্টবেলা থেকেই বলে এসেছি যে যখন যে সাবজেক্ট ভালো লাগবে তখন সেই সাবজেক্টটা পড়বে এবং ভালোবেসে পড়বে। হ্যাঁ, ভালো দেখবে, মানে এরকম ভালোবেসে পড়তে পড়তে অনেক উপহার তুমি পাবে। যেমন ধরুন আমি এই রেজাল্টটাকেই ভালো উপহারই ভাবি একটা।
হুম হুম হুম।
তো ভালোবেসে পড়লে এগুলো আপনা থেকে পাবে, এটাকে টার্গেট করে পড়তে হবে না।
একদম। তো ছোট মেয়েও মানে ওরকম ভালোবেসে, ছোট মেয়েও বেশ ভালো মনে হচ্ছে দিদি।
এই হ্যাঁ, ছোট ছোট মেয়ে ভালো মনে হচ্ছে, মানে ওর দেখুন এটা তো আলাদা আলাদা এ থাকে, ও প্রচন্ড গান গাইতে ভালোবাসে।
হ্যাঁ,
তো ও যদি হ্যাঁ ও ক্লাসিক্যাল বেসড গান করে ও, তো ও যদি গানের দিকে এগোতে চায় ব্যাস ভালোবেসে তাই করবে নিশ্চয়ই।
ছোট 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 তাই করবে আর কি। যে যেটা আপনি এমন ভাবছেন যে যে যেটা ভালোবাসে সেটাতেই সে এগিয়ে যাক আস্তে আস্তে।
হ্যাঁ, যেটা যে ফ্লেক্সিবল যে যে জিনিসে সেই দিকে এগোনোই আমার মনে হয় ভালো। ঠিক আছে, আর পড়াশোনা করতে ভালোবাসে, গান করতে মানে পড়াশোনার থেকেও ও গান করতে বেশি ভালোবাসে।
হুম।
তো ঠিক আছে, ও গানে যদি এগোতে চায় অবশ্যই ওদিকেই যাবে।
তো দিদি অসংখ্য ধন্যবাদ আপনার, খুব ভালো লাগলো আর কি। আর আপনার শব্দ যেটা আমার ভালো লাগলো, আমি আগেও বললাম ফেসবুক লাইভে যে দিদির খুব আন্তরিক ব্যবহার, এক মানুষের ফোনে বোঝা যায় আন্তরিকতা বোঝা যায় আর কি, খুব হেল্পফুল আর কি। তো একটা জিনিস আমি বিশ্বাস করি যে যারা যাদের বাবা মা হয়তো ভালো হয় না, তাদের একটা আলাদা ব্লেসিংস সন্তানের উপর আসে, ঈশ্বরের একটা আশীর্বাদ। আমি বিশ্বাস করি খুব। ও পড়বে আর কি, স্ট্রং রুটস পড়বে টুয়েলভে আর কি। তো ডিভাইন পাওয়ার আছে, তার আশীর্বাদ আপনাদের সন্তানের উপরে হোক, ওরা আরও জীবনে বড় হোক যেরকম ইচ্ছা করছে। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
নমস্কার।